আসসালামু আলাইকুম। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা hsc আইসিটি তৃতীয় অধ্যায়ের লজিক গেটের একটা সিকিউ কোশ্চেন সমাধান করব দুই হাজার তেইশ চট্টগ্রাম বোর্ডের। এই কোশ্চেনে দেখো দুইটা একটা উদ্দীপকের দুইটা অংশ চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে চিত্র এক আর একটা হচ্ছে দুই। তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ফাংশন, এখানে বিশ্লেষণ করার কিছু নাই। আর দ্বিতীয়টা হচ্ছে আমরা এটা দেখতেই বুঝতে পারছি এখানে AND gate plus not gate, সুতরাং এটা হচ্ছে ন্যান্ড গেট। তাহলে একটা উদ্দীপক বিশ্লেষণের কাজটা শেষ। প্রথমে হচ্ছে একটা ফাংশন দেওয়া আছে আর একটা হচ্ছে ন্যান্ড গেট দেওয়া আছে। এখন দেখব এই উদ্দীপকের আলোকে কি কি কোশ্চেন দেওয়া আছে এবং এই কোশ্চেনগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো প্রথম কোশ্চেন হচ্ছে অ্যাডার কি? অ্যাডার হচ্ছে যে সমবায় সার্কিটের সাহায্যে ডিজিটাল ডিভাইসে যোগের কাজ সম্পাদন করা হয় তাকে বলা হয় অ্যাডার। তারপরে হচ্ছে পি প্লাস ওয়ান সমান পি ব্যাখ্যা করো। আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রাতে পি সমান ওয়ান, পি প্লাস ওয়ান সমান ওয়ান হয়। তো এটা কিভাবে লিখতে হবে একটু সাজিয়ে দিচ্ছি। পি প্লাস ওয়ান সমান ওয়ান এটি একটি লজিক্যাল বা যৌক্তিক যোগ। স্বাভাবিক যোগ অনুযায়ী কিন্তু পি প্লাস ওয়ান সমান ওয়ান না, কিন্তু যৌক্তিক যোগে পি প্লাস ওয়ান সমান ওয়ান হবে, যা অর গেট দ্বারা বাস্তবায়ন করা যায়। এখানে এই যে আমরা যৌক্তিক যোগটা করি, যৌক্তিক যোগের যে কাজ করে সে হচ্ছে অর গেট। অর গেটের কাজ হচ্ছে যৌক্তিক যোগ করা। তাহলে অর গেট ইনপুটগুলোর মধ্যে যে কোনো একটি ইনপুটের মান যদি ওয়ান হয় তখন আউটপুট ওয়ান হবে। যেহেতু পি একটি বুলিয়ান চলক, তাহলে এই পি চলক, এই পি চলকটা হচ্ছে কি একটা বুলিয়ান চলক। তাহলে আমরা জানি প্রত্যেকটা বুলিয়ান চলকের দুইটা মান হইতে পারে, একটা হবে শূন্য আর একটা হবে ওয়ান। তাহলে পি এর মান শূন্য বা ওয়ান হবে। এখন পি এর মান যদি ওয়ান হয়, আমরা যদি পি এর মান ওয়ান বিবেচনা করি তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান কত হয়? ওয়ান হয়। আবার আমরা যদি পি এর মান শূন্য বিবেচনা করি তাহলে শূন্য প্লাস ওয়ান সমান ওয়ান। তাহলে আমরা বলতে পারি যে পি প্লাস ওয়ান সমান ওয়ান হবে। ওকে, এইগুলো আমাদের ক্ষয়ের অ্যান্সার। এখন হচ্ছে গ, উদ্দীপকের চিত্র এক এর লজিক ফাংশনটির সত্যক সারণী তৈরি করো। তাহলে আমাদের এখানে যে একটা ফাংশন দেওয়া ছিল চিত্র একে, এফ সমান এ বি not C, খুবই ছোট একটা ফাংশন, এটাকে সত্যক সারণীর মাধ্যমে দেখাইতে হবে। তো সত্যক সারণী দেখানোর জন্য আমাদের এখানে কাজ হচ্ছে, প্রথমে আমরা ফাংশনটা নিয়ে আসছি উদ্দীপক থেকে। চলক হচ্ছে তিনটা এ বি সি। আমাদের এখানে দেখো তিনটা চলকের জন্য কয়টা সারি হবে? সারি হবে two to the power three সমান আটটা সারি হবে। তাহলে এ বি সি আমরা তিনটা চলক নিয়ে নিলাম। ডান পাশে যে চলক থাকবে সেখানে একটা শূন্য একটা ওয়ান, মাঝখানেরটা দুইটা শূন্য দুইটা ওয়ান এবং পিছনেরটা হচ্ছে চারটা শূন্য চারটা ওয়ান।
তারপরে হচ্ছে দেখো আমাদের এই ফাংশনের মান বের করার জন্য এ বি সি এর পাশাপাশি কিন্তু আমাদের বি not প্রয়োজন। তাহলে আমরা বি নটটা বের করে নিব কিভাবে? বি এর বিপরীত দুইটা শূন্য ছিল, দুইটা ওয়ান হবে, দুইটা ওয়ান এর পরিবর্তে দুইটা জিরো, এভাবে আমরা সম্পূর্ণটা করে নিব। এখন হচ্ছে আমাদের ফাইনাল মান এ বি not C. তাহলে এ বি not C যখন ব্যবহার করব তখন দেখো এখানে এ বি not এবং সি কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। আমরা জানি গুণের সময় কমপক্ষে একটা যদি শূন্য থাকে তখনই কিন্তু আউটপুট শূন্য হয়, অর্থাৎ শূন্য ইন্টু শূন্য সমান হচ্ছে শূন্য, শূন্য ইন্টু ওয়ান সমান হচ্ছে শূন্য, ওয়ান ইন্টু শূন্য সমান হচ্ছে কি শূন্য। যখন ওয়ান ইন্টু ওয়ান হবে তখনই আউটপুট ওয়ান হবে। তাহলে আমাদের দেখতে হবে কোন সারিতে তিনোটা ইনপুট ওয়ান আছে। যদি তিনোটা ইনপুট ওয়ান থাকে তখনই কেবল আউটপুট ওয়ান হবে, অন্যথায় শূন্য হবে। অথবা আমরা যেটা পারি, যেই কলামে কমপক্ষে একটা শূন্য আছে আমরা ওই কলামে ওই সারির জন্য আমরা শূন্য বসাবো। তাহলে দেখো আমাদের প্রথম চলকটা হচ্ছে এ, আমরা এ তে দেখতে পাচ্ছি এ দিয়ে তো আমরা বি not কে গুণ করব, তাই না, এবং সি কে গুণ করব। যখন আমরা এ দিয়ে গুণ করব তখন এ দেখো প্রথম সাইডটা উপাদান হচ্ছে শূন্য, তার মানে আমরা এই সাইডটা দিয়ে যাকেই গুণ করি না কেন ওই সাইডটা শূন্য হয়ে যাবে। তাহলে আমরা এখানে এই সাইডটা অটোমেটিক শূন্য দিয়ে যাইতে পারি। তারপরে আমাদের শেষ সাইডটা আছে ওয়ান, সো এখানে এই সাইডটার জন্য মানের কোনো পরিবর্তন আমরা বুঝতে পারবো না, কারণ এখানে ওয়ান আছে, বাকিগুলোর উপরে ডিপেন্ড করবে। এখন আমরা সি বি not লাগবে এবং সি লাগবে। আমরা যদি সি সি এর সারিতে দেখো, সি এর সারিতে আমাদের এই সাইডটার জন্য তো মান আগে পেয়ে গেছি। এখন হচ্ছে এই নিচের সাইডটা, এই নিচের সাইডটাতে দেখো এখানে আমাদের শূন্য আছে, এখানে শূন্য আছে, তার মানে আমাদের এই দুইটা মানও কি হবে, শূন্য হবে। তারপরে আমাদের বাকি আছে কে, বাকি আছে হচ্ছে বি not. তাহলে বি নটের সারিতে আমাদের দেখো এটা বাদ হয়ে গেল, এটাও আমরা পেয়ে গেছি এবং উপরের সাইডটা পেয়ে গেছি। এখন এখানে দেখো একটা শূন্য আছে, তার মানে আমাদের এই মানটা অবশ্যই শূন্য হবে, এবং এখানে ওয়ান আছে, তাহলে এটা ওয়ান হবে। এখন দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, যেহেতু তিনোটা চলকের মানই এখানে ওয়ান আসতেছে বা এ বি not C এই তিনটার মানে ওয়ান আসতেছে, এজন্য আউটপুট ওয়ান হয়েছে। যারা শতক সারণী মান বের করতে পারো না বা কষ্ট হয় তারা কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো। আর যদি এই পদ্ধতিতে না পারো তাহলে কিভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি। শূন্য into zero into one answer শূন্য হবে, zero into one into one শূন্য হবে, যেহেতু একটা শূন্য আছে। এখানে শূন্য ইন্টু শূন্য ইন্টু শূন্য শূন্যই হবে, zero into one into zero zero হবে, one into zero into one zero হবে, one into one into one one হবে, one into zero into zero zero হবে, one into one into zero zero হবে। তাহলে বিষয়টা হচ্ছে কমপক্ষে একটা যদি শূন্য থাকে সে শূন্য হবে, যদি সবগুলো ওয়ান থাকে তখন সে ওয়ান হবে। এটা হচ্ছে গুণের সময়, এখানে দেখো গুণ আছে। আর যদি যোগ থাকে, যোগের সময় হচ্ছে কমপক্ষে একটা যদি ওয়ান থাকে তখনই আউটপুট ওয়ান হবে। মনে রাখবা, প্রয়োজন একটু নোট করে রাখো, গুণের সময় কমপক্ষে একটা যদি শূন্য থাকে আউটপুট শূন্য হবে, যোগের সময় কমপক্ষে একটা যদি ওয়ান থাকে আউটপুট ওয়ান হবে। তাহলে আমাদের গ গেল। দেখো খুবই ছোট কিন্তু অ্যান্সার।
ঘ হচ্ছে উদ্দীপকের চিত্র দুই এর লজিক গেট দ্বারা চিত্র এক এর লজিক ফাংশন বাস্তবায়ন করা যায়, লজিক বর্তনীটি অঙ্কন করে বিশ্লেষণ করো। অর্থাৎ এই যে চিত্র দুই এর ন্যান্ড গেট, এই ন্যান্ড গেটের সাহায্যে চিত্র এক এর ফাংশনকে বাস্তবায়ন করা যায়, এটা বিশ্লেষণ করতে হবে বা বাস্তবায়ন করে দেখাইতে হবে। তাহলে আমাদের উদ্দীপক বিশ্লেষণে পাইছিলাম যে চিত্র দুই এর বর্তনীটি হচ্ছে একটি ন্যান্ড গেট। যেহেতু ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট, সুতরাং এর সাহায্যে চিত্র এক কি চিত্র একের ফাংশন বাস্তবায়ন করা যাবে। আমরা জানি ন্যান্ড গেট হচ্ছে, সার্বজনীন গেট হচ্ছে দুইটা, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে not gate. এই ন্যান্ড গেট এবং নট গেটের সাহায্যে যে কোনো সার্কিট, ফাংশন, সমীকরণ যে কোনো কিছু বাস্তবায়ন করা যায়। তাহলে যেহেতু ন্যান্ড গেট একটা সার্বজনীন গেট, ওর সাহায্যে আমরা উদ্দীপকের চিত্র একের ফাংশন এফ সমান এ বি not C কেও বাস্তবায়ন করতে পারবো। তাহলে আমরা জানি ন্যান্ড গেটের ফাংশন হচ্ছে এফ সমান এ ইন্টু বি not, অর্থাৎ এখানে কোনো যোগ চিহ্ন থাকবে না এবং যতগুলো গুণ চিহ্ন থাকবে প্রত্যেকটার উপরে নট থাকবে। তাইলে আমরা এফ এর যে ফাংশন, এই ফাংশনে দেখতে পাচ্ছি এখানে কোনো যোগ চিহ্ন কি নাই। তাহলে যেহেতু কোনো যোগ চিহ্ন নাই, তাহলে আমাদের প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হচ্ছে দেখতে হবে প্রত্যেকটা গুণের উপরে নট আছে কিনা। দেখো এখানে এ এবং বি নটের মাঝখানে গুণ আছে, বি not এবং সি এর মাঝখানে গুণ আছে, কিন্তু তার উপরে কোনো নট নেই। তাহলে আমরা কি করব, দুইটা নট দিয়ে নিব, যেহেতু দুইটা নট দিলে মানের কোনো পরিবর্তন হয় না। এখন দেখো আমরা যখন দুইটা নট দিব তখন এই নিচ পর্যন্ত একটা ন্যান্ড গেট হয়েছে, কিন্তু উপরে একটা not gate থাকে। আমরা জানি নট গেটকে ন্যান্ড গেটের মাধ্যমে প্রকাশ করা যায়। তাহলে এখন আমরা এটাকে চিত্রের মাধ্যমে দেখিয়ে দিব বা বাস্তবায়ন করে দিব সার্কিটটিকে। তিনটা চলক এ, বি এবং সি। প্রথম ন্যান্ড গেটে আছে কারা দেখো এ, বি not এবং সি। তাহলে প্রথম কাজ হচ্ছে বি not বের করে নিতে হবে। বি নটকে আমরা কিভাবে বের করব, ন্যান্ড গেটের সাহায্যে। যেহেতু বি not একটা ইনপুট, আমরা জানি ন্যান্ড গেটের সর্বনিম্ন দুইটা ইনপুট থাকে। তো দুইটা ইনপুট নেওয়ার জন্য আমরা কি করব, এই বি কে ভাগ করে দুইটা নিয়ে নিব। তোমরা চাইলে এভাবে করতে পারো অথবা এভাবে করতে পারো, এভাবে করলেও হবে। আমরা এখানে দুই দিকে মানটা বাড়াইছি, মাথাটা দুই দিকে বৃদ্ধি করছি যাতে আঁকতে সমতায় আসে। তোমরা চাইলে এভাবে করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখানে আমাদের বি not আসলো, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে সি। এখন দেখো এই তিনটা মিলে কিন্তু আরেকটা ন্যান্ড গেট হবে। তাহলে এই তিনটা মিলে যখন এখানে আমরা আউটপুটটা পাবো, এখানে কি হবে, এখানে আসবে হচ্ছে এ বি not C এর নট আসবে, এটুকু আসবে। কিন্তু দেখো এখানে এই যে উপরে আরো একটা নট থেকে যায়, তাহলে যেহেতু আরেকটা নট আছে, এই নটটা কার উপরে নট, এটুকুর উপরে নট না। যখন বি এর উপরে নট ছিল তখন আমরা বি কে দুইবার দিছি, এখন যখন এইটুকুর উপরে নট তখন আমরা এইটুকুকে দুইবার দিব। তাহলে এই মানটুকুকে দুইবার এনে আমরা আরেকটা ন্যান্ড গেট দিব, তাইলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা বা কাঙ্ক্ষিত সার্কিটটা পাওয়া যাবে। তাহলে দেখো আমরা এখানে ন্যান্ড গেটের সাহায্যে সার্কিটটা বাস্তবায়ন করতে পারছি। আর এখানে যেহেতু বলা আছে কোশ্চেনে যে বাস্তবায়ন করা সম্ভব বর্তনী অঙ্কন করে বিশ্লেষণ করো। এজন্য আমাদেরকে প্রথমে একটু এই লেখাটুকু লিখে নিতে হবে যে এটা হচ্ছে একটা ন্যান্ড গেট। আমরা জানি ন্যান্ড গেট যে ন্যান্ড গেট, ন্যান্ড গেটের সাহায্যে বা প্রথমে তো উদ্দীপক থেকে এটি একটা ন্যান্ড গেট, আমরা জানি ন্যান্ড গেট হচ্ছে একটি সার্বজনীন গেট। সার্বজনীন গেটের সাহায্যে যে কোনো সার্কিট এবং ফাংশন বাস্তবায়ন করা যায়। সুতরাং এফ সমান A B not C K NAND গেটের সাহায্যে বাস্তবায়ন করা যাবে। তো আজকে এই পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।